বল।
অনেক টর্চার ওকে করতো, অনেক টর্চার করতো, সবসময় পানিশমেন্ট দিত।
বলছি স্যার,
সেন্টারে দেওয়া হয়েছিল তিন মাস আগে ডানকুনিতে। ও ড্রাগস অ্যাডিক্টেড ছিল। আমার আমার একটাই মনে হচ্ছে যে এটা পুরো প্ল্যানিং করে রিহ্যাব সেন্টার থেকে প্রি প্ল্যানিং করে ওকে মারা হয়েছে। কিন্তু আমার বাবা বললো ওর মাথার পেছনে আঘাত আছে।
চুপ কর, চাটা খেয়ে নাও, আগে চাটা খেয়ে নাও।
চাটা খেয়ে না, চাটা খেয়ে না, সব ঘরে লাইট করে জ্বালিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চাটা খেয়ে নাও, চুপ করো।
আমার ভাইটা তো চলে গেছে, আর যারা থাকে তারা যেন প্রাণে বেঁচে থাকে, তাদেরকে ছেড়ে দিক। তারা সুস্থ হয়ে গেলে তাদেরকে মা বাবার কাছে ছেড়ে দিক। টাকা পয়সার জন্য দশ মাস এক বছর ধরে ওদেরকে না রাখবে না রিহ্যাব সেন্টার, ওদেরকে ছেড়ে দিক।
চুপ কর বোন, চুপ কর বলছি তো।
বলছি রিহ্যাব সেন্টারে হ্যাঁ রিহ্যাব সেন্টারে একটা ছেলেকে মারধর করে মৃত্যু, বেলুড় এলাকায়, বেলুড় বেলুড় একদম
করে না, ওরকম করে।
পুরো অনুমান হচ্ছে যে রিহ্যাব সেন্টার থেকে এটা করানো হয়েছে।
এক্সক্লুসিভ পাশে
ওর উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক অত্যাচার হয়েছে।
করে নি একদম এই সব পাঠিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? আমি এসেছি বাড়ি, ঠিক না?
বল, মনের কথা সব বল, যা যা হয়েছে ভাইয়ের সাথে, তবে তো ওর বিচার হবে।
তবেই না তবে তো এটা হবে।
বল বল।
বলছি স্যার,
অনেক টর্চার ওকে করতো, অনেক টর্চার। ও কালকে যে আমাকে ফোন করেছে ওইটুকুনির মধ্যে ও বলছে যে আমাকে তিন মাসটা আমার তিন বছরের মতো লেগেছে দিদি।
বেলুড় থানায় আপনার আবার একটা
ও এত টর্চার করতো, সবসময় পানিশমেন্ট দিত।
ব্যাপারটা হলো আমার রিহ্যাব সেন্টারে মারা যায়নি। আমার কাছে একটা ছেলে ছিল, তার নাম জিৎ গাঙ্গুলি, মানে ডাকনাম গাবলা। তো ও আমার একদিকে বন্ধু সার্কেলে হয়, বন্ধু। তো আমার কাছে কিছু মাস আগে পঁয়তাল্লিশ দিন ছিল ফ্রি ট্রিটমেন্টে। তো পঁয়তাল্লিশ দিন পর ও চলে যায়, ওর বাড়ি চলে যায়। তো বাড়ি যাওয়ার পরে কিছুদিন পর, পাঁচ সাত দিন পর আবার তার বাবা আমাকে ফোন করে বলে যে ওকে নিয়ে যাও, কারণ ও মরে যাবে না হলে। কিন্তু ড্রাগস নিয়ে মরেছে, কোনো সুসাইড অ্যাটেম্প বা কিছু ওইসব করেনি, ড্রাগ নিয়ে মরেছে, ইঞ্জেকশান নিয়ে উনি মরেছে। ও ওডিতে, যাকে বলে ওভারডোজ। অনেক দিন ক্লিন ছিল তো, তার ফলে একবার নিতেই মারা গেল।
যখন আপনি জান যখন।
আপনারা কোথাও অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, চন্দননগর থানায় দেওয়া হয়েছে, এমনি লোকাল থানায় দেওয়া হয়েছে, বেলুড় থানা। আমাদের অভিযোগ
সবাই অভিযোগ নিয়েছেন?
নিয়েছে, ওনারা বললো আমরা।
নিয়েছে।
ওভাবে ঘোরাফেরা করতেন, বন্ধু বান্ধবের সঙ্গে মিশতেন। ও খুবই অ্যাকচুয়ালি খুবই ভালো ছেলে, ভালো স্টুডেন্ট, গান বাজনা সব নিয়ে থাকতেন। প্লাস ওনাকে রিহ্যাব সেন্টারে তিন মাস বিগত দেওয়া হয়েছিল। তিন মাসের মধ্যে ওনার সঙ্গে কোনো যোগাযোগ, কোনো কথাবার্তা কিছুই নয়। লাস্ট এবার এরকম খবর আমরা পেয়েছি, আজকে ভোরবেলা জানতে পেরেছি। আস্তে আস্তে ওনার মায়ের কাছে, ওনার বোনের কাছে সমস্ত খবর পেয়েছি এবং কি আমার হাজব্যান্ডও গেছেন ওখানে যেতে, তারপরে এইসব কথা শুনলাম যে ওনার সঙ্গে খুব টর্চার করা হয়েছিল ওখানে বা হচ্ছে, বা ওনার পিছনে আরও কোনো সমস্যা রয়েছে। এইভাবেই ওনাকে আমার যতদূর সম্ভব ওর বন্ধু বা রিহ্যাব সেন্টারের মালিক এরকম কীর্তিটা করেছে। ওকে কোনো রকম টর্চার করে মারা হোক বা কোনো মার্ডার কেস হোক বা কোনো কিছু রাস্তায় ফেলে হোক বা যেভাবে হোক ওকে মার্ডার করা হয়েছে।